নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, BSNL 4G 5Gর বর্তমান আপডেট কী রয়েছে? তো অনেকদিন ধরে কিন্তু কোনো আপডেট পাওয়া যায়নি। তো টাটা কনসালটেন্সি TCS এর বর্তমান আপডেট কী রয়েছে, কোথায় কোথায় নেটওয়ার্ক বসানো হয়েছে 4G 5G এবং 3G, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং কতদিন পর আপনার নিজের এলাকায় 4G 5Gর পরিষেবা আপনারা পাবেন, তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন, সঙ্গে থাকুন। BSNL 4G 5G high speed আপনারা দেখতে পাচ্ছেন। তো BSNL 4G 5G কবে চালু হচ্ছে, অবশেষে বিরাট ঘোষণা TCS এর। কোটি কোটি BSNL ব্যবহারকারী তার 4G 5G network role আউটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। এবার এই নিয়ে বড় তথ্য দিয়েছে টাটা কনসালটেন্সি। তো চলে আসছি নেক্সট বিস্তারিত। BSNL 4G 5G কবে চালু হবে, অবশেষে বিরাট ঘোষণা TCS এর। আপনি যদি BSNL সিম ব্যবহার করেন এবং নেটওয়ার্ক কানেক্টিভিটির সমস্যা জর্জরিত হয়ে থাকেন, তাহলে আপনার জন্য বিরাট খবর। আর মাত্র কয়েকদিন আপনার সমস্যার সমাধান হতে চলেছে, অবসান হতে চলেছে। কোটি কোটি BSNL গ্রাহক ব্যবহারকারীদের তার 4G 5G নেটওয়ার্কের রোল আউটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এবার এই নিয়ে বড় তথ্য দিয়েছে টাটা কনসালটেন্সি। তো চলে আসছি নেক্সটে। আপনি যদি BSNL সিম ব্যবহার করেন তবে আপনার জন্য রয়েছে বিরাট বড় খবর। তো BSNL 4G 5G পরিষেবা বহুদিন ধরেই নানান জায়গায় কিন্তু নানান তথ্য উঠে আসছে। কিছুদিন আগে বলা হয়েছিল 4G 5G চালু করতে কিছুটা দেরি হতে পারে BSNL, কিন্তু এখন BSNL 4G এবং 5G নিয়ে একটি বড় খবর সামনে এসেছে, যাতে স্বস্তি পেয়েছেন কোটি কোটি গ্রাহক। ET এর রিপোর্ট অনুযায়ী TCS এর শীর্ষ কর্মকর্তা গণপতি সুব্রমণিয়ম বলেছেন যে BSNL 4G 5G পরিষেবা যথাসময়ে চালু করা হবে। এর আগে ভারতের টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন যে রাষ্ট্রচালিত BSNL আগামী বছরের মধ্যে চালু করতে চলেছে তার 4G 5G পরিষেবা। দেন চলে আসছি কেন্দ্রীয় মন্ত্রীর মতে 2025 সালের মে মাসের মধ্যে BSNL তার 4G পরিষেবা শুরু করবে। 2025 সালের জুনের মধ্যে 5G পরিষেবা চালু হবে। TCS এখন বলছে নির্ধারিত সময়ের মধ্যে চালু হতে চলেছে BSNL 4G 5G পরিষেবা। এমন খবরের জেরেই স্বভাবতই খুশির হাওয়া কোটি কোটি ইউজারদের। TCS জানিয়েছে যে সময় BSNL 4G 5G পরিষেবা শুরু করার জন্য তাদের একটি সম্পূর্ণ পরিকল্পনা রয়েছে। মোদী সরকার স্পষ্ট করে দিয়েছে BSNL 4G 5G network সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হবে। TCS সম্পূর্ণরূপে BSNL 4G 5G পরিষেবার রোল আউটে বিলম্বের খবর অস্বীকার করেছে। 4G 5G পরিষেবা বাস্তবায়ন করার জন্য 24 মাস সময় দেওয়া হয়েছে। পুরোদমে কাজ চলছে, সঠিক সময়ে পরিষেবা চালু করা হবে। TCS এর দাবি করেছে যে BSNL শীঘ্রই 4G 5G সম্পর্কিত একটি বড় ঘোষণা হতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন, কেন্দ্রীয় মন্ত্রী কিন্তু বলেছিল যে 2025 সালের মার্চের মধ্যে কিন্তু 4G পরিষেবা কিন্তু চালু হবে এবং অন্যান্য জায়গায় 5G পরিষেবাও চালু হবে, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু কনফার্ম হয়ে গেল যে টিসিএস, তো রতন টাটা মারা যাওয়ার পর কিন্তু কোনো রকম আপডেট পাওয়া যায়নি, কি হবে এখন, কে পরিচালিত করবে কোনো রকম কিন্তু আপডেট পাওয়া যায়নি। তো টিসিএস বর্তমানে এখন দাবি করছে, তো এখন বর্তমানে শীঘ্রই, যেটা আপনাদের কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছিলেন যে মোটামুটি মার্চের মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে এবং বেশিরভাগ জায়গায় 4G 5G network বসানো হবে। তো শীঘ্রই কিন্তু 4G 5G সম্পর্কে কিন্তু একটা বড় ঘোষণা হতে পারে, সেটা কিন্তু টিসিএস বর্তমানে এখন দাবি করছেন। তো কিন্তু কেন্দ্র সরকার কিন্তু এই কথাটাই স্পষ্ট করেছেন যে BSNL 4G 5G যেটা নেটওয়ার্ক থাকবে সম্পূর্ণ কিন্তু দেশীয় প্রযুক্তিতে কিন্তু তৈরি করা হবে। টিসিএস সম্পূর্ণরূপে কিন্তু দেশীয় প্রযুক্তিতে কিন্তু তৈরি করার এটা কিন্তু স্বীকার করেছেন, ঠিক আছে।